মোবাইল টেপতে টেপতে চোখ দুইটা তো খুয়াবি, টেপ টেপ জনমের টেপা টেপ। এফির পরীক্ষা যদি রেজাল্টই খারাপ হয় আনে, এখন মোবাইল যেরম টেপতে আসো না ওরম তোরও টিপে মারিয়ালাম দেখিস। পরীক্ষাটা শেষ হয়েছে পরই এই শরীরে শয়তানে পাইছে। হারাটা দিন মোবাইলটার মধ্যে মেসেঞ্জার না কোন রোমা হেই হারা দিন দেয়া আর মিডু মিডু আসে। কোন শয়তানে পাইছে, শয়তান সারা মনে রেজাল্টটা খালি আইতে দে। পরীক্ষাটা শেষ হয়েছে পর লেখাপড়া চাঙ্গি উড়াইছে, চারি বরিয়ে খায় আর বোন বরিয়ে সেরিয়ায়। পোলায় যাইয়ে নারাডি কাটতে আনলেও তো পারো। এ সেরি, মোবাইলটা এখন আলা থো থো, মোবাইলটা থুইয়া কুলে আয়, ঘরের কাম কাজ শিখলেও তো পারো। পুরি কোনে চাল দুটো ধুইয়া লইয়া যা, বাতার বাড়ি যাই খাবি কি এরিয়া। চাইয়ে দেখ বেইল হইছে কথা নেই আর ও এখনো ঘুমায়। এপির পরীক্ষার রেজাল্ট আইতে দে, রেজাল্ট যদি খারাপ হয় আনে ঘুম ছুড়ো মনে। পরীক্ষা শেষ হয়েছে মন্তর হারাটা দিন ওই মোবাইলটার দিকে চাইয়ে থাকে, কি পাইছে ওইটার মধ্যে এক আল্লাহ মাবুদ জানে। এপির রেজাল্ট যদি খারাপ হয় মোবাইল দিয়ে মুসুল হয়। হালার ফালার গোষ্ঠী, রেজাল্ট যদি খারাপ হয় আনে তোর লেখাপড়া এখানেই শেষ, বাড়তে বইয়ে খাওন নাই, ডাহার বাড়ি যেই কামলা বদলা দিয়ে খাবি। বান্দুরিয়া সেরি, যদি হনি রেজাল্ট খারাপ হইছে এর পরের দিনই ঘটক লিলেই দিমু, বাতার বাড়ি যেই বান্দিলি হরিয়ে খাবি। বাড়তে বইয়ে লেখবি নিয়া পড়বি না, আমার কামে ওয়াতি দিবি না, তোর নামাই দহর মুখী খুঁড়ি দিমু আয়। ওই দেহ বাড়তে কামের নাই অন্ত, আর ও হারা কান্দা ডই ডই হরে ডই ডই হারা মনে রেজাল্টটা খালি আইতে দে, বেন নাই খ্যান নাই হারা দিন খালি টক্কর টক্কর। এ সেরি, মোবাইলটা থুইয়া বারিন্দে বইয়ে ফুলের কাতাটা ছিললে যাতে কাম হইবে। এ আমরা কই মেলা করছো, গরু তাহলে দুই ঠিলে পানি দিয়ে আর ওই ছাগলটা বালির মেটে বান্ধে থুইয়ায়, বইয়ে বইয়ে শরীরে তেল হইছে। আব্বু পরীক্ষা তো শেষ, ল্যাপটপ কিনে দেবা না? হয় রেজাল্ট ভালো হইলে ল্যাপটপ ফুলের টপ বাবা কিনে দিব অনেক, আর যদি রেজাল্টই ভালো না হয় ল্যাপটপ না একটু ভ্যান কিনে দেবো, একটু রাস্তা রাস্তা চালাবা। আব্বু মোর একটু জিন্সের প্যান্ট কিনা লাগবে, চেনটা নষ্ট হয়ে গেছে। প্যান্ট পেন্দা লাগবে না তোর, রেজাল্টের একটা মাত্র লঙ্গি পিন্দে থাক, রেজাল্ট ভালো হইলে কমপ্লিট স্যুট বানাই দিব অনেক। এ সামরা প্যান্ট শার্ট হাঁকাইয়ে মেলা হরছ কমবে কমুকা, রেজাল্টটাকে দেও এরপরে কমু অনেক।